আয় বুঝে ব্যয় করুন, বছর শেষে কোটিপতি হন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সুমি, কুমিল্লা জেলা থেকে। শীত তো প্রায় চলে আসতেছে, আর শীতের সকালটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এই সময়টাতে সকালবেলা হাঁটা চলা করতে অনেক ভালো লাগে। হালকা হালকা কুয়াশা থাকে, বাহিরের যে একটা স্নিগ্ধ ওয়েদার, এই ওয়েদারটা দেখতে যে কি ভালো লাগে। যারা সকালে ঘুম থেকে উঠেন তারা এটা উপভোগ করতে পারে, আর যারা দেরি করে ঘুম থেকে উঠে তাদের কপাল খারাপ, তারা আর এটা পারে না দেখতে। কারণ রোদ উঠে যাওয়ার পরে আর ওই কুয়াশাটা থাকে না, সকালে ভোরে যে হালকা কুয়াশাটা থাকে। তো আমার কাছে এই সময়ের যে হালকা হালকা কুয়াশা পড়ে, দেন শীতের শাকসবজি, নতুন নতুন মানে জমিনে চাষ করা শাকসবজি। আর আমি হেঁটে আসার সময় শাক নিয়ে এসেছি, মূলা শাক, আর শাকগুলো একদম কচি ছিল। তো যাই হোক, সকালবেলা হেঁটে এসে দেন নাস্তা টাস্তা বানিয়ে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এই দিক দিয়ে হচ্ছে আমি রুমটা গুছিয়ে নিয়েছি। তো আজকে আমি একদম সিম্পল নাস্তা করতেছি। আর আজকের নাস্তাটা হচ্ছে একটা ডিম আর হচ্ছে কলা। তো ডিমটা খেয়ে নিয়েছি আর কলাটা হচ্ছে খাচ্ছি। আর সকালবেলা একটা ডিম আর একটা কলা হলেই যথেষ্ট নাস্তার জন্য। তো যাই হোক, সকালে নাস্তা টাস্তা শেষ করে রুম টুম গুছিয়ে দেন দুপুরে রান্না করতে চলে এসেছি। আর রান্না একদম সিম্পল রান্না করব। প্রতিদিন মাছ মাংস এগুলো খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু ভর্তা টর্তা হলেও কিন্তু অনেকটা ভালো লাগে। তো আজকে একটু মাছ মাংস থেকে গ্যাপ নিয়ে, স্পেস নিয়ে দেন হচ্ছে আজকে ভর্তা বানাবো। তো ভর্তার মধ্যে আলুর ভর্তাটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, কিন্তু আলুর ভর্তা আমি খুব কম বানাই বাসায়, কারণ আলু খাওয়াটা অত বেশি ভালো না। সেজন্য আমি চেষ্টা করি আলু খুব কম খাওয়ার জন্য। কিন্তু ভর্তার মধ্যে আমার ছেলে মেয়ে আলুর ভর্তাটা একদম বেশি পছন্দ করে। তো হচ্ছে আমার নিজের জন্য হচ্ছে আমি শাক ভাজি করতেছি অনেকগুলো রসুন দিয়ে।
আর মূলা শাকের মধ্যে আপনি যত বেশি রসুন দিবেন শাকটা অতই ভালো লাগবে। তো আমি ভিডিওর প্রথমেই আপনাদেরকে একটা কথা বলেছি যে আয় বুঝে ব্যয় করুন, বছর শেষে শেষে হ্যাঁ কোটিপতি হন। তো এই কথাটা বলার কারণ হচ্ছে প্রত্যেকটা ব্যক্তিরই ইনকামের একটা ধাপ আছে। কেউ মাসে বিশ হাজার টাকা ইনকাম করে, কেউ মাসে চল্লিশ হাজার, কেউ মাসে পঞ্চাশ হাজার, কেউ মাসে সত্তর হাজার, আবার কেউ কেউ মাসে এক লক্ষ টাকাও ইনকাম করে। তো যার যার ইনকামের অনুযায়ী তার তার খরচের একটা রুটিন তৈরি করতে হয়। এখন আমার যদি ইনকাম থাকে মাসে তিরিশ হাজার টাকা, আমি তো পঞ্চাশ হাজার টাকাওয়ালা লোকের সাথে তুলনা দিয়ে চলতে পারবো না, তাহলে আমার মাস শেষে ঋণ হবে, আমার আয় হবে না। তো আমি যদি আমার প্রতি মাসে আমার তিরিশ হাজার টাকা থাকে, আমি খরচটা রুটিনটা চালাতে হবে আমার বিশ হাজার টাকা ইনকাম করে লোকের মতো, তাহলে গিয়ে হচ্ছে আমার আয় হবে, তাই না? তো আপনারা চেষ্টা করবেন আপনাদের আয় বুঝে, মানে ইনকাম বুঝে আপনাদের সংসারের রুটিনটা করার বা বাজারের রুটিন করার বা যাই হোক লিস্ট করা, আর নিজে চলার জন্য মেন্টালিটিভাবে প্রিপেয়ার হওয়া। কারণ আপনি যদি অন্যকে দেখে তুলনা করতে যান তাহলে কিন্তু সংসারে অশান্তি ছাড়া শান্তি আসবে না। আপনি সবসময় চিন্তা করবেন যে আমার আয় তিরিশ হাজার টাকা, অন্যের আয় তো হচ্ছে আবার বিশ হাজার টাকাও, তো ওরা তো চলতেছে দিব্যি ভালো আছে, তাহলে আমি কেন ভালো থাকবো না? আমি যদি চিন্তা করি যে আরে হ্যাঁ পঞ্চাশ হাজার টাকাতে চলতেছে, আমি তিরিশ হাজার টাকাতে কেন চলবো, তাহলে কখনোই আপনি সুখী হতে পারবেন না। তো আপনার ইনকামের টাকা থেকে অবশ্যই আপনি কিছু টাকা হলেও সেভ করবেন। সেভ করে রাখাটা হচ্ছে নিজের কাছে, আপনি যদি বাড়তি খরচ কমিয়ে দেন, আপনার সংসারের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনি যদি হিসেব করে চলতে পারেন, তাহলে অবশ্যই আপনিও বছর শেষে কোটিপতি হতে পারবেন। কেননা যারা মাসে বিশ ত্রিশ হাজার টাকা ইনকাম করে, মানে স্যালারি পায়, এই যে হচ্ছে ওষুধ কোম্পানিতে যারা চাকরি করে, মোটামুটি তারা কিন্তু বিশ থেকে তিরিশ হাজার টাকা বা হাইস্ট হলে পঁয়ত্রিশ বা চল্লিশ হাজার টাকা, এর বেশি কিন্তু তারা স্যালারি পায় না। অথচ তাদের ওয়াইফরাও কিন্তু দিব্যি ভালো চলতেছে, তারাও সমাজে আর দশটা মানুষের মতো চলতেছে, খাইতেছে, দেন তারা আয় বরকত করতেছে, মানে সেভিংসও করতেছে। তো তাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু তাদের চলাফেরাটা, আমার কাছে তাদের চলাফেরাটা অনেক ভালো লাগে, তারা একদম টিপটাপ চলে। কারণ আমার খুবই কাছের প্রতিবেশী একজন আছে, দেখি ওনার হাজব্যান্ড হচ্ছে ওষুধ কোম্পানিতে চাকরি করে, ওনার হাজব্যান্ড তিরিশ হাজার টাকা স্যালারি পায়। তো উনি খুবই সুন্দর করে পরিপাটিভাবে চলাফেরা করে। আবার দেখি যে ওনার দুইটা মেয়ের জন্য হচ্ছে গিয়ে এই মাস শেষে হচ্ছে ডিপিএস এর মধ্যে টাকাও জমা দেয় এইখান থেকেই। তো ওনারা দুইটা ডিপিএস করে রেখেছে মেয়ের জন্য দশ বছরের মেয়াদে, ওইখানে প্রতি মাসে মাসে টাকা জমা দিতেছে। দেন হচ্ছে ভাবিও তার সংসার থেকে টুকটাক করে টাকা পয়সা জমিয়ে জমিয়ে তার নিজের সংসারের আসবাবপত্র কেনাকাটা করতেছেন। তো তারা দেখি মানে খুব হাসি খুশি, খুব সুন্দর একটা ফ্যামিলি, অল্প টাকার বেতনে তারা খুব ভালো চলতেছে। আসলে মানে টাকার বেশি ইনকাম করা কম ইনকাম করা বড় কথা না, যার যার আয় বুঝে ব্যয় করাটাই সবচেয়ে উত্তম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সুন্দর মেন্টালিটি। মেন্টালিটি যদি আপনি সুন্দরভাবে রাখেন, অন্যকে দেখে যদি আপনি জেলাস ফিল না করেন, অবশ্যই আপনি দিন শেষে সুখে থাকতে পারবেন। আর অন্যের দেখে যদি আপনি নিজেকে তুলনা করেন তাহলে কখনোই আপনি সুখী হতে পারবেন না। তো যাই হোক, আজকে তো দেখলেনই আমার খুবই সিম্পল রান্না বান্না। আমি করলা ভাজি করে নিলাম, শাক ভাজি করে নিলাম, এদিক দিয়ে হচ্ছে আলুগুলা সিদ্ধ করা হয়ে গেছে। দেন এখন আলুগুলা ছিলে নিতেছি। আর হচ্ছে এই আলুগুলা দিয়ে হচ্ছে আমি ভর্তা বানাবো। আর আজকে রান্না বান্না আমার এরকম সিম্পলই করে নিতেছি। তো প্রতিদিন কিন্তু আমার মানে মাছ মাংস খেতে একেবারেই ভালো লাগে না, মাঝে মাঝে ভর্তা টর্তা দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। তো খরচের কোনো শেষ নেই, আপনি চাইলে আপনার ইনকামের পুরোটা টাকা খরচ করে আপনি মানে চলতে পারবেন। আপনার আপনি চাইলে একটু যদি হিসেব করে চলেন তাহলে আপনি আপনার ইনকামের এই টাকাটা থেকে আপনি টাকা সেভ করতে পারবেন। তো এই যে আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেকটা মাসে যে পরিমাণে মানে টাকাটা দেয়, অ্যামাউন্ট দেয়, আমার দুইটা বাচ্চা পড়াশোনা করে, তাদের পিছনে কিন্তু আমার প্রচুর টাকা চলে যায়। যাদের বাচ্চা হচ্ছে হাই স্কুলে মানে নাইন টেনে পড়ে বা ক্লাস ফাইভে পড়ে, তারা জানে যে বাচ্চাদের টিউশনির টাকা, দেন খাতা কলম, স্কুলের বেতন, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ভালো একটা অ্যামাউন্ট চলে যায়। তারপরেও আমার হাজব্যান্ড আমাকে যে টাকাটা দেয় ওই টাকাটার ভিতরে আমি চেষ্টা করি ভালোভাবে চলার জন্য। আলহামদুলিল্লাহ আমি চলতে পারি। আমার মাস শেষে কোনো ঋণ থাকে না, কোনো দোকান বাকি থাকে না। আমি এই টাকাটা থেকেই আমার নিজের ইচ্ছাগুলো পূরণ করে নিজের পিছনে দশ পাঁচ টাকা খরচও করতে পারি, বা হচ্ছে আমার নিজের ঘরের জিনিসপত্র আমি কেনাকাটা করতে পারি। এটা হচ্ছে আপনার হিসাবের উপরে। অনেকে হচ্ছে হিসেব করে চলতে পছন্দ করে, অনেকে হচ্ছে মানুষকে শো আপ দেখাতে পছন্দ করে, মনে করে যে অন্যের দেখাই আমি বেশি বেশি করে ফুটানি করে চললে আমাকে মানুষ বড়লোক বলবে। আসলে দেখেন, আপনি যতদিন খরচ করতে পারবেন ততদিনই আপনাকে মানুষ দেখলে বলবে যে না আপনি বড়লোক, খরচদারি। আর এক মাস আপনি খরচ করতে না পারেন, তখন আপনাকে মানুষ কি বলবে জানেন? যে করছে কালকার ফকির নিয়ে আজকে কয় বাতারে প্রসাদ। হ্যাঁ, দুইটা টাকার মুখ দেখছে, উড়া দুরা খরচ করছে, ফুটানি করছে, এই যে দেখো এখন চলতে পারে না। তো মানুষ না আসলে যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতি নিয়ে মানুষ মন্তব্য করে, সেজন্য মানুষকে দেখানোর জন্য কখনোই শো আপ করে চলবেন না। নিজের সামর্থ্য অনুযায়ী আপনি নিজের চলাফেরা, নিজের টাকা পয়সা, নিজের সুখ শান্তি গোপনীয় রাখবেন। গোপনীয়তার মধ্যে আল্লাহর রহমত থাকে বেশি। আপনারা জানি না কতটুকু জানেন, কারণ আল্লাহ গোপনীয়তা পছন্দ করে বেশি। আপনি কোনো পরিকল্পনা করেছেন, এটা গোপন রাখেন। আপনার হাজব্যান্ডের সাথে আপনার বন্ডিং কতটুকু, এটা আপনি গোপন রাখেন। আপনার ছেলে মেয়ের সব বিষয়ে আপনি সবার সাথে শেয়ার করতে যাবেন না, কেননা মানুষের বদনজর বলতে একটা কথা আছে। আর মানুষকে দেখিয়ে কোনো লাভ নাই। মানুষ হচ্ছে পিছনে সমালোচনা করার জন্য এক্সপার্ট, কিন্তু আপনি বিপদে পড়লে কেউ এসে আপনাকে হেল্প করবে না। তো এই জন্য মানুষ তার মানুষের ব্যক্তিত্ব দেখে কেউ তাকে সমালোচনা করে না, মানুষ করে তার বাহিরটা দেখে, সে কিভাবে চলতেছে, কি খাইতেছে, কি পিনতেছে। আজকে আপনি খাচ্ছেন দাচ্ছেন ঠিক আছে, কালকে আপনি খাইতেন না, আপনার ওইটা নিয়ে সমালোচনা করব। আজকে যে আপনি তার পিছনে দশ টাকা খরচ করছেন, আপনি ভালো চলছিলেন, ওইটা আর বলবেন না। তো হচ্ছে এই জন্য আমি সবসময় চেষ্টা করি অন্যের তুলনা দিয়ে না চলার, আর অন্যকে আমার সব দেখানোর কোনো কিছুই নাই। আমি একদম সাদামাটা চলাফেরা করি, চলাফেরা করতেও পছন্দ করি। অনেকে আমার হিসাব করে চলাটাকে সাপোর্ট করে, আবার অনেকে কিপটাও বলে। তো যাই হোক, যে যেমন সে আমাকে ওরকমই ভাবে, ওরকমই তার মাথার মধ্যে চিন্তাভাবনা আসে। কিন্তু আমি আমার যেটাকে ভালো মনে করি, হ্যাঁ আমি মনে আমি যেটাতে ভালো থাকবো বা ভালো থাকি, আমি ওইভাবেই চলার চেষ্টা করি। হ্যাঁ, সামাজিকতা অবশ্যই রক্ষা করি। সমাজে আর দশটা মানুষ সামাজিকতা নিয়ে যেভাবে চলতে হয় ওইভাবে চলার চেষ্টা করি। বাসায় মেহমান আসলে আমার সাধ্য অনুযায়ী আমি আপ্যায়ন করার চেষ্টা করি। হ্যাঁ, বাসায় মেহমান আসলে এমন না যে আমি কিপটামি করি, কিন্তু আমার বাসায় আমি কি খাইতেছি, কিভাবে চলতেছি, এটা কিন্তু কেউ দেখবে না। কিন্তু আজকে আমার বাসায় দুজন মেহমান আসছে, তাদেরকে যদি আমি ভালো করে আপ্যায়ন না করতে পারি, আমার হাতে যদি টাকা পয়সা না থাকে, তখন কিন্তু এটা মানুষ দেখবে, আত্মীয় স্বজন দেখবে। তো এই জন্য নিজে কিভাবে চলতেছেন, কতটুকু খরচ করতেছেন, এটা বড় কথা না। আপনি যদি সমাজ রক্ষা করতে পারেন, সমাজ রক্ষা মানে এই না যে আপনি হাজার হাজার টাকা খরচ করে ফুটানি করবেন। আপনার কোথায় দাওয়াত করলো, আপনি ওইখানে দশ টাকা খরচ করে আপনি ওই জায়গাটা সম্মান বাঁচিয়ে আসবেন। আপনার বাসায় মেহমান আসছে, তাকে যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করবেন। তো এটা হচ্ছে সমাজ রক্ষা করা, বা নিজের আত্মীয় স্বজনদের সাথে ভালো বন্ডিং রাখা, তাদেরকে দাওয়াত করে খাওয়ানো, তাদের বাড়িতে বেড়াতে যাওয়া, এগুলা রাখা, এগুলাই একটা মান সামাজিক মানুষের কাজ। তো যাই হোক, রান্না বান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যা টাইমে একটু বের হয়ে গেলাম। বের হয়ে হচ্ছে স্বপ্নতে চলে গেছি। স্বপ্নতে গিয়ে হচ্ছে আজকে টুকটাক কিছু কেনাকাটা করেছি, খুব সিম্পল, তেমন বেশি না। এখানে হচ্ছে পেস্ট শেষ হয়ে গেছিলো, তো একটা দাঁত মাজার পেস্ট নিয়েছি, তারপরে হচ্ছে একটা সার্ফ এক্সেল নিয়েছি, আর হচ্ছে ভিম লিকুইড নিয়েছি, সয়াবিন তেল নিয়েছি আর দুই প্যাকেট নুডলস নিয়েছিলাম। এগুলা নিয়ে তারপরে হচ্ছে বাসায় চলে এসেছি। তো আসার পরে চাচ্ছিলাম না যে আজকে নুডলসটা রান্না করব, কিন্তু মানে পরে হঠাৎ করে মন চাচ্ছে যে না, যেহেতু আনছি রান্না করে খেয়ে ফেলি। আর অনেক দিন ধরে এইভাবে নুডলস রান্না করে খাই না। আমার কাছে এইভাবে লম্বা নুডলসগুলো খুবই ভালো লাগে, মানে চাউমিন সিস্টেম। তো আমি একদম ঝাল ঝাল করে নুডলসগুলো রান্না করেছি, ডিম দিয়ে, টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে। তো এখানে একটু লেবু চিপে দিয়ে খাচ্ছি। আর আমার কাছে কেন যেন এরকম লেবু চিপে দিয়ে গরম গরম খেতে খুব ভালো লাগে। আসলে এক একজনের রুচি এক এক রকম, সবার রুচি তো আর এক না। তো যাই হোক, আমি এভাবে খেতে পছন্দ করি বিদায় হচ্ছে এভাবে খাচ্ছি। আবার অনেকে অনেক কিছু ভাইবেন না। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি জানি না আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কি না। আমি আমার সাধ্য অনুযায়ী আপুদেরকে চেষ্টা করি বোঝানোর যে টাকা পয়সা সেভ করে চলার বা আয় বুঝে ব্যয় করার বা নিজের ফ্যামিলিতে নিজের হাজব্যান্ডের সাথে ভালোভাবে চলার। কারণ হাজব্যান্ডকে চাপ দিয়ে লাভ নাই যে আমার এটা লাগবে ওইটা লাগবে। প্রত্যেকটা হাজব্যান্ডই চায় যে তার ওয়াইফকে পৃথিবীর সর্বোচ্চটা দিয়ে রাখার জন্য তার সামর্থ্য অনুযায়ী। কিন্তু সবার ইনকাম তো আর এক না যে সবাই চাইলেই আকাশের চাঁদটা পেরে এনে দিতে পারবো। অনেকে বউরে পাঁচ হাজার টাকা থ্রি পিস দেয়, অনেকে আবার পাঁচশো টাকার দেয়, আবার অনেকে পাঁচ টাকার একটা ফুল নিয়েও বউকে সন্তুষ্ট করে। তো যার যার সামর্থ্য অনুযায়ী। এই জন্য আপনার হাজব্যান্ডের পকেটে কতটুকু টাকা আছে আগে আপনি ওইটা খোঁজ নেবেন, তারপরে হাজব্যান্ডের কাছে বায়না করবেন। তো আমি চেষ্টা করি এভাবেই সব আপুদেরকে বোঝানোর জন্য। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো বিন্দু পরিমাণ ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেউ নেগেটিভভাবে নেবেন না। আমার ভুলগুলো আপনারা ধরিয়ে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল। আমি মানুষ, আমি কোনো ফেরেশতা না যে আমার কোনো ভুল হবে না। কথার মধ্যে মানুষের ভুল হয়ে যায়। আসলে কথার মধ্যে মানুষের ভুল হয়, আবার কথার মধ্যে মানুষের সঠিকটা হয়। তো যদি আমার কথাবার্তায় আপনাদের কারো খারাপ লাগে বা ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টে বলবেন যে আপু আপনার এই কথাটা ভালো লাগে নাই। নেক্সটে আমি ওই ওইসব বিষয়ে কথা বলবো না বা বলার চেষ্টাও করব না। আর যদি আপনাদের মনে হয় যে না আপুর কথাগুলো খুব ভালো লেগেছে, আমাদের উপকারে আসছে, সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে আমি এই বিষয়ে নেক্সটে ভিডিও দেব বা কথা বলবো। আপনাদের পছন্দ অনুযায়ী আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।